আমাদের সামনে এসেছে। সোশ্যাল মিডিয়াতে আবার ভাইরাল হয়েছে আরেকটা নিউজ, যেই নিউজ বামপন্থীদের মাথা ঘুরিয়ে দিতে পারে। হয়তো বামপন্থীরাও ভাবতে পারছে না সমীক্ষায় এমন কিছু ধরা পড়তে চলেছে। আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শোনাবো সেই সমীক্ষা। আর একটাই অনুরোধ থাকবে, আর যারা বামপন্থী রয়েছেন ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। এর আগে একটা সমীক্ষা বেরিয়েছিল ইন্ডিয়া 12, নিউজ ইন্ডিয়া 12 বলে কোনো একটা চ্যানেলের মাধ্যমে, যেখানে দেখানো হয়েছিল বামপন্থীরা 78 থেকে 82টা আসন পেতে পারে 2026 বিধানসভা নির্বাচনে। মাথায় রাখবেন, যেই বামপন্থীরা 2021-এ শূন্য গিয়েছিল, 2024-এ শূন্য গিয়েছিল, সেই বামপন্থীরাই নাকি 2026-এ 78 থেকে 82টা আসন পেতে পারে, এমনটাই ওই সমীক্ষায় ধরা পড়েছে। আবার একটা সমীক্ষা, গতকাল আপনারা জানেন ইডি হানা দিয়েছিল আইপ্যাকের অফিসে, Mamata Banerjee সকাল সকাল ছুটে গিয়েছিল এবং ইডির কবল থেকে একটা ফাইল, একটা ল্যাপটপ নিয়ে বেরিয়ে এলো, আর ইডি হাত গুটিয়ে দাঁড়িয়ে রইল। কোথায় কি, এটা আমি কিছু বলবো না এখানে। তবে সেই আইপ্যাকে, সেই ডেটাতে কি ছিল জানি না, তবে চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে এসেছে। প্রথমে বাংলার স্পন্দন নামে একটা পেজে, ফেসবুক পেজে আপলোড হয়েছে, তারপরে আরেকটা আপলোড হয়েছে নিউজ বেঙ্গল অনলাইন ব্রেকিং। সেই নিউজ বেঙ্গল অনলাইন ব্রেকিংয়ে কি দেখাচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, আপনারা দেখুন। নিউজ বেঙ্গল অনলাইনে কি শেয়ার হয়েছে দেখুন। ইডির হানায় ফাঁস হওয়া তৃণমূলের, ক্ষমা করবেন, ইডির হামলায় ফাঁস হওয়া তৃণমূলের তথ্য নির্ভরযোগ্য সূত্রে আমাদের হাতে। আইপ্যাকের ফাঁস হওয়া ডেটা, চাঞ্চল্যকর তথ্য। 2026 বিধানসভা নির্বাচনে কি দেখাচ্ছে এখানে? ফলাফল হতে চলেছে ত্রিঅঙ্কুশ, এগিয়ে থাকলেও ম্যাজিক ফিগার থেকে দূরে তৃণমূল, ব্যাকফুটে বিরোধী বিজেপি, গতবারের চেয়েও কম আসন পেতে পারে। উল্লেখযোগ্যভাবে প্রত্যাবর্তন ঘটতে চলেছে, প্রাসঙ্গিক শক্তি হিসাবে উঠে আসতে চলেছে বামপন্থীরা, বামেরা।
বিধানসভা গঠনের নির্ণায়ক ভূমিকায় কংগ্রেসও রয়েছে। তার মানে 2026-এ যদি তৃণমূল এই আসনটা পায়, সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে তৃণমূলকে তো কংগ্রেসের হাত ধরতে হবে, কংগ্রেস ছাড়া তো গতি নাই। হতে পারে বিজেপির সঙ্গেও জোট হতে পারে, জানি না। তবে আপনারা ডেটা দেখতে পাচ্ছেন, নিউজ বেঙ্গল অনলাইনে ডেটাটা ফাঁস হয়েছে বন্ধুরা। আর এই ডেটা অনুযায়ী যেটা বলছে, তৃণমূল কংগ্রেস 2026-এ 135 থেকে 144টা আসন পেতে পারে, 32% ভোট পেতে পারে। অন্যদিকে বিজেপি 64 থেকে 72টা আসন পেতে পারে, 26 থেকে 29%। আর উল্লেখযোগ্যভাবে বামফ্রন্ট, মানে বাম আইএসএফ বোধ হয়, মেবি I don't know, কিন্তু এই ডেটা অনুযায়ী দেখতে পাচ্ছি বামফ্রন্ট 69 থেকে 71টা আসন পেতে পারে এবং 25 থেকে 28% ভোট পেতে পারে। কংগ্রেস 10 থেকে 16টা আসন পেতে পারে এবং অন্যান্য যেখানে দেখানো হয়েছে 3 থেকে 4টে আসন, মানে 4 থেকে 5% থাকবে। এ তো অবাক করা সমীক্ষা। এই আইপ্যাক কিভাবে ডেটা ফাঁস হলো জানি না। Mamata Banerjee র হাতে যে আইপ্যাক ছিল, চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এমনিতেও Mamata Banerjee র মুখ চোখ দেখে বোঝা যায় প্রচুর টেনশনে উনি রয়েছেন। তবে এই টেনশন কি এই টেনশন এই ডেটাতেই লুকিয়ে রয়েছে? আইপ্যাকের বানানো ডেটা কি জানি না অ্যাকচুয়ালি কি, কিন্তু এই যে অনলাইনে যেটা ভাইরাল হচ্ছে, আমাদের সামনে ঘোরাফেরা করছে, সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনাদেরকে জানাই, বাংলার স্পন্দন বলে একটা ইউটিউব চ্যানেল না ফেসবুক পেজ বোধ হয়, ফেসবুক পেজে প্রথমে দেখেছিলাম, তারপরে এই নিউজ বেঙ্গল অনলাইনেও একই জিনিস দেখতে পাচ্ছি। আর এই ইঙ্গিত কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ ইঙ্গিত। এখানে আরেকটা ডেটা বেরিয়েছে, যেই ডেটাটা আমার কাছে নেই এই মুহূর্তে। সেখানে দেখা হচ্ছে রানীনগর বিধানসভা কেন্দ্রে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যেখানে বামেরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। আইপ্যাকের মাধ্যমে যে ডেটা রয়েছে সেখানে রানীনগর বিধানসভা কেন্দ্রের ডেটা, যেই ডেটাতে দেখাচ্ছে সম্ভাব্য ওখানে জয়ী বামফ্রন্ট হতে চলেছে এবং বামফ্রন্টের ভোট পার্সেন্টেজ বোধহয় ওখানে 38% না কত দেখিয়েছিল, কিন্তু ডেটাটা আমার কাছে নেই, তাই আপনাদের সামনে রাখতে পারছি না। সেকেন্ড পজিশানে তৃণমূল এবং থার্ড পজিশানে কংগ্রেস রয়েছে এবং বিজেপি ফোর্থ পজিশানে চলে গিয়েছে। এমন একটা ডেটাটা আমাকে জোগাড় করতে পারলে ভালো হতো, কিন্তু রানীনগরটা এই মুহূর্তে নেই। কিন্তু এই ডেটাটা যখন সোশ্যাল মিডিয়াতে একটা জায়গায় দেখলে আলাদা ব্যাপার, কিন্তু যখন দেখতে পাচ্ছি এই যে সূত্র মারফত এবং একের পর এক এই ফেসবুক পেজে আপলোড হচ্ছে, এবং এই আপলোডটা Cpim এর তরফ থেকে আমি অনেককে জিজ্ঞাসা করেছি, বলেছে আমাদের Cpim বলছে আমাদের কাছে এমন কোনো তথ্য নেই, আমরা এই বিষয়ে কিছু জানি না এবং আমাদের কাজ এমন হতে পারে না। এবং যে ফাঁস করেছে বা যারা ফাঁস করছে তারা যে ভুল তথ্য দিচ্ছে এমন না, এটা হতেই পারে, মানুষের রায় এমনই হবে যদি ঠিকঠাক ভোট হয়। আর আইপ্যাক যদি এই ডেটা বানিয়ে থাকে, যদি লিক হয়ে থাকে, আইপ্যাক সঠিক ডেটা বানিয়েছে, কিন্তু তৃণমূল এই ডেটাটাকে পরিবর্তন ঘটিয়ে দেবে নির্বাচনের সময়। ভোট যেভাবে হয় জানেন, ভোটের নামে প্রহসন চলে, আর এই প্রহসনের ফলে এই রেজাল্ট হয় না। আলটিমেটলি এই রেজাল্টই হওয়ার কথা বামফ্রন্টের তরফ থেকে বলছে। আমি কথা বলেছিলাম তন্ময় ভট্টাচার্যের সঙ্গে, আমি কথা বলেছিলাম ধ্রুবজ্যোতি সাহার সঙ্গে, আমি কথা বলেছিলাম পলাশ দাসের সঙ্গে, আমি অলোকেশ দাসের সঙ্গেও কন্ট্যাক্ট করেছিলাম, ওনাকে যাই হোক পাইনি ফোনে, কিন্তু অনেকেই একই কথা বলছে, বলছে অস্বাভাবিক কিছু নয় এই ডেটাতে যা রয়েছে, এই ডেটা সম্বন্ধে ধারণা নেই আমাদের, আইডিয়া নেই কিছু, কিন্তু এটুকু বলতে পারি আইপ্যাক যদি এই ডেটা বানিয়ে থাকে কোনো কিছু ভুল বানায়নি। তবে আইপ্যাকের কাছ থেকে যে ডেটা লিক হয়েছে এবং এই ডেটাতে যা রয়েছে একদম ঠিক। তবে তৃণমূল কংগ্রেস এই ডেটাকে কি করে পরিবর্তন করতে হয় তৃণমূল ভালো মতোই জানে। দেখুন, আমি জানি অনেকে কটাক্ষ করতে পারে, আমি জানি অনেকে শূন্য শূন্য বলে, কিন্তু বামপন্থীদের যে ঝড় আমরা চারিদিকে দেখতে পাচ্ছি গ্রাউন্ড লেভেলে, আমি সব বিধানসভার কথা বলবো না যে 294টা বিধানসভা, কিন্তু এই ডেটাতে কিন্তু ওরম দেখাচ্ছে না। মাত্র দেখুন, যদি দেখেন আপনারা, কত দেখালাম আপনাদেরকে, 68 থেকে 72 এমন কিছু দেখালাম। এই যে এই আমি কিন্তু বারবার আমাদের চ্যানেলের মাধ্যমে একটা কথা বলে আসছি, আমাদেরও প্রতিনিধিরা কাজ করছে মার্কেট লেভেলে, বারবার Cpim এর তরফ থেকে বলা হচ্ছে Cpim এর টার্গেট গোটা 70 থেকে 80টা বিধানসভা কেন্দ্র, এবং এই বিধানসভা কেন্দ্রগুলোতে দারুণ পজিশনে রয়েছে। এবং যে ডেটা আমাদের সামনে এলো, আপনাদেরকে আর একবার দেখাই এই ডেটাটা। ডেটাটা দেখুন, চাঞ্চল্যকর তথ্য, এমনি এমনি বলছি না, আমি আপনাদেরকে দেখাই। দেখুন, 69 থেকে 71টা আসন বামফ্রন্টকে দেখানো হয়েছে। তার মানে এখানে সরকার করতে গেলে তৃণমূলকে নয় কংগ্রেসের হাত ধরতে হবে, বামফ্রন্ট বোধহয় হাত ধরবে না, বামফ্রন্ট হাত ধরবেও না, অথবা বিজেপি। এবারে ভাবুন আপনারা, এই রকম যদি ভোট হয়, ভোট পার্সেন্টেজটাও দেখুন, এইটাই বামেরা যখন আমি দেখালাম বলছে এইটাই সম্ভাব্য রেজাল্ট হওয়া উচিত, কিন্তু এই রেজাল্ট আমরা পাই না, কারণ ভোটের নামে প্রহসন হয়। যারা বামপন্থী রয়েছেন, যদি মনে হয় এই তথ্য আপনাদের উৎসাহিত করতে পারে, লাইক করে দেবেন। আর দেখুন, আমাদের কাজ, যে তথ্য আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাই, যে তথ্য আমাদের প্রতিনিধি টিম বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের কাছে যাচ্ছে, রাজনৈতিক নেতার কাছে যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, যে তথ্য আমরা পাচ্ছি সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা ভাববেন না যে এমনি এমনিই ছড়াচ্ছি, এটা আমার কাজ নয়। সোশ্যাল মিডিয়াতে যান, এরকম ভিডিও পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু আজকেই আমি পেয়েছি, মাত্র 2-3 ঘন্টা আগে। তার মানে ডেটাটা লিক হওয়ার পরেই কি জানি না ডেটার মধ্যে কি রয়েছে অ্যাকচুয়ালি Mamata Banerjee র হাতে যেটা রয়েছে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে একটু comment করে জানাবেন। আর দেখি অনেক অনেক রকম comment বলছে। ধন্যবাদ, ধন্যবাদ, thank you. অনেকে comment পড়ছে, আমার মোবাইলে কিছু হয়েছে মনে হচ্ছে, কারণ যা comment তোমরা করছো সেই কমেন্টগুলো আমাকে না হাত দিয়ে দিয়ে স্ক্রল ডাউন করে দেখাতে হচ্ছে, হাত ছেড়ে দিলেই মানে ব্লার হয়ে যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, দাঁড়ান একটু সেটিংয়ে গন্ডগোল আছে কি, তবুও হচ্ছে না। দেখুন, এই তথ্য আমাদের কাছে এসেছে এবং আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু বুঝতেই তো পারেন সেইভাবে তো করা যায় না এইসব সংস্থার সঙ্গে, বা যে বাংলার স্পন্দন নামে যেই সংস্থা রয়েছে তারা কি করে পেল, বা নিউজ বেঙ্গল অনলাইন কি করে পেল। কারণ আরেকটা কথা, এই তথ্য যদি ভুল হয়, এরা কি বলছে একবার ভালো মতো দেখে নেবেন, তারপর আমি বলছি একটু কথা। দেখুন তথ্য দেখি লেখা রয়েছে, ইডির হানার, সরি বারবার বন্ধ হয়ে যাচ্ছে কেন এটা, ইডির হানায় ফাঁস হওয়া তৃণমূলের তথ্য নির্ভরযোগ্য সূত্রে আমাদের হাতে। আইপ্যাকের ফাঁস হওয়া ডেটা থেকে চাঞ্চল্যকর তথ্য। ইডি হানায় ফাঁস হওয়া বুঝতেই পারছেন, বিধানসভা নির্বাচনে ফলাফল হতে পারে তৃণঙ্কুর, এখানে এগিয়ে থাকলেও ম্যাজিক ফিগার থেকে দূরে তৃণমূল, ব্যাকফুটে বিরোধী দল বিজেপি, গতবারের চেয়েও কম আসন পেতে পারে, উল্লেখযোগ্যভাবে প্রত্যাবর্তন ঘটতে চলেছে বাম শক্তির, আর বামেরা উঠে আসতে চলেছে। বিধানসভা নির্বাচনে নির্ণায়ক ভূমিকা পালন করতে পারে কংগ্রেস। এবার দেখুন, এই ডেটা যদি ভুল হয়, আইপ্যাকের ফাঁস হওয়া তথ্য, তাহলে অবশ্যই তৃণমূলকে ইমিডিয়েট আইনি ব্যবস্থা নেওয়া উচিত এই সংস্থার বিরুদ্ধে। যদি ভুল না হয়, তৃণমূল যদি চুপচাপ থাকে, তার মানে বুঝতে হয় ডেটার মধ্যে কিছু একটা লুকিয়ে রয়েছে। আর এই ডেটা যখন সামনে এসেছে, হতেই পারে Mamata Banerjee র চোখ মুখ দেখে কিন্তু কোথাও না কোথাও খুবই টেনশন লাগছিল। আর এই ডেটাই আছে কিনা আমি আলটিমেটলি জানি না, যদি এই ডেটা থাকে। আর যারা দেখুন আইপ্যাকের যারা সদস্য রয়েছে তারা মার্কেট সার্ভে করে কিন্তু এই রিপোর্ট পেতেও পারে, এবং এইটাই স্বাভাবিক রিপোর্ট অনেকেই বলছে, অনেকেরই মত, যেমন বাম নেতাদের মত, এবং ভোটের সময় সেটা পাল্টে যেতেই পারে। যাই হোক, আপনাদের কি মনে হলো এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন। আর একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আর অনুরোধ করব, ভিডিওটা বামপন্থী যারা রয়েছেন লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দিন।